বন্ধুরা, তোমরা ইউটিউব চ্যানেল খুলেছো কিন্তু ইউটিউব চ্যানেলে কাজ করে যাচ্ছ একটি আশায় যে তোমরা ইউটিউব চ্যানেলে একদিন সফলতা অর্জন করবে। কিন্তু যদি এমন হয় যে তোমরা ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করার জন্য আবেদন করলে কিন্তু মনিটাইজেশন হলো না, তাহলে তোমাদের মনের ভিতরে কেমন লাগবে? তোমাদের ইউটিউব চ্যানেলে এমন একটি বিষয় আছে যে বিষয়টা যদি থাকে তাহলে কিন্তু তোমরা মনিটাইজেশন করাতে পারবে না। কী সেই বিষয়, কী সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখিয়ে দেব, মোবাইল স্ক্রিনে গিয়ে আমি দেখিয়ে দেব। সেই বিষয়টা দেখার জন্য পুরো ভিডিওটা তোমাকে দেখতে হবে। টেনে টেনে দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না যে কোন বিষয়টা যদি তোমাদের চ্যানেলে থাকে তাহলে তোমরা মনিটাইজেশন করাতে পারবে না। সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমি দেখিয়ে দেবো মোবাইল স্ক্রিনে যে কোন সেই বিষয়, যে বিষয় থাকলে এত কঠোর পরিশ্রম করার পরেও তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করাতে পারবে না। আমি মোবাইল স্ক্রিনে গিয়ে এই পুরো বিষয়টা তোমাদেরকে বুঝিয়ে দেব এবং কিভাবে তোমরা চেক করবে যে তোমাদের ইউটিউব চ্যানেলে এই সমস্যাটা আছে কিনা। এই বিষয়টা আমি মোবাইল স্ক্রিনে গিয়ে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেব যে তোমরা কিভাবে চেক করবে। ওকে, চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে।
বন্ধুরা, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এবারে চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে তোমরা ওই যে উপরে চ্যানেলের যে লোগো, ওই লোগোতে টাচ করবে। লোগোতে টাচ করার পরে এই যে সেটিং, এবার এই সেটিংয়ে টাচ করবে। সেটিংয়ে টাচ করার পরে এই যে উপরে এটা টাচ করবে। এইবার তোমরা এই যে এইখানে এই যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে এবার তোমরা টাচ করবে।
বন্ধুরা, এবার এই যে সিরিয়াল, এই সিরিয়ালের ভিতরে দেখবেন যে কপিরাইট লেখা আছে কোন জায়গা। এবার ওই কপিরাইট লেখার উপরে টাচ করবেন। কপিরাইট লেখার উপর টাচ করে দেখবেন যে আপনার ইউটিউব চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আছে কিনা। এই যে এইখানে দেখুন, যদি কপিরাইট স্ট্রাইক থাকে আপনার ইউটিউব চ্যানেলে তাহলে কপিরাইট স্ট্রাইক দেখা যাবে, এবং যদি কপিরাইট স্ট্রাইক থাকে তাহলে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য আবেদন করতে পারবেন না। যদিও আবেদন করেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনের জন্য আবেদনটা গ্রহণ করবে না, আপনার মনিটাইজেশন রিজেক্ট করে দেবে। তাহলে বুঝতে পারলেন যে বিষয়টা, যে আপনার ইউটিউব চ্যানেলে কী সমস্যা থাকলে আপনি মনিটাইজেশন পাবেন না এবং যদিও আবেদন করেন আবেদন গ্রহণযোগ্য হবে না। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে আপনারা কপিরাইট স্ট্রাইক আছে কিনা চেক করবেন। মনিটাইজেশন করার আগে এগুলো চেক করে নেবেন, তাহলে আবার আপনাদের জন্য সুবিধা হবে। এই কপিরাইট স্ট্রাইক কিন্তু উঠে যেতে 3 মাস পর্যন্ত সময় লাগে। আশা করি আমি আপনাদেরকে পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। ওকে, সবাইকে ধন্যবাদ।